আসসালামু আলাইকুম, আমি জুবেদ, সবাইকে welcome করছি আজকে নতুন আর একটি ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সো আজ আমরা কথা বলবো Germany versus UK. Actually জার্মানিতে কেমন লিভিং কস্ট হতে পারে এবং ইউকেতে কেমন লিভিং কস্ট হয়। অনেকে যারা জার্মানিতে আছেন তারা হয়তো ইউকে সম্পর্কে জানেন না, আবার হয়তো অনেকে যারা ইউকেতে আছেন তারা জানেন না জার্মানিতে কেমন এক্সপেন্সিভ। সো আজকের এই ভিডিওটি আপনাদের দুইটি কান্ট্রি সম্পর্কে একটা ধারণা দিয়ে দিবে কোন কান্ট্রিতে কেমন কস্ট হতে পারে। আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে।
Living your life without limits, kindly subscribe this channel. এই চ্যানেলে motivational video, public health T V show, living your life limits T V show, promo এবং স্ট্রিট ক্লাব শো এবং আরও মজার মজার এপিসোড ভিডিওগুলো আপলোড করা হয়। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি গ্রো করতে সহায়তা করবেন। চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আমাদের আজকের ভিডিওতে তারা স্পন্সর করেছেন, সুতরাং সবার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি দেখে নিই এবং আপনারা কমেন্টস করে জানাবেন যে কোন কান্ট্রিটি আপনার কাছে বেস্ট মনে হয়।